সেই আফাং গাছ, যে আফাং গাছের শিকড় মুখে নিয়ে স্বামী স্ত্রী মিলামিশা করলে যতক্ষণ পর্যন্ত এই শিকড়টি আপনার মুখের ভিতর থাকবে, ততক্ষণ পর্যন্ত কোনো চিতামণি, শঙ্কমণি, লতামণি, সেক্সি মেয়ে হোক না কেন, আপনার দেহ থেকে এক ফোঁটা মণি বীর্য কেড়ে নেবে, এরকম কোনো শক্তিশালী মেয়ে পৃথিবীর বুকে আজও পর্যন্ত জন্মগ্রহণ করে নাই। তবে আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, আমি একজন প্রাকৃতিক চিকিৎসক, আমি বরাবরই আপনাদের উপকারের জন্য বিভিন্ন গাছের ভিডিও ফুটেজ আমি আপনাদের মাঝে দিয়ে থাকি এবং বিভিন্ন রোগের সমস্যার সমাধানের জন্য সুচিকিৎসা, সুপরামর্শ আমি আপনাদের দিয়ে থাকি। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং বেল বাটনটি বাজিয়ে রাখুন। এই গাছটি অনেকেই মনে করেন দেশ গ্রামে আগে ব্যাপক আকারে পাওয়া যাইত, এখন বিলুপ্ত। আমি যে জায়গা থেকে এই গাছটি সংগ্রহ করি, সেই জায়গা থেকে আমি আপনাদের মাঝে সরাসরি পৌঁছিয়ে দিয়ে থাকি। তো আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, প্লিজ আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে, আমি অনুরোধ করে বলতেছি, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই শিকড়টি যাদের প্রয়োজন, দেশে বিদেশে যে কোনো প্রান্তে থাকেন না কেন, আপনার ঠিকানা দিবেন, আপনার ঠিকানায় আমি কুরিয়ার সার্ভিসে পৌঁছিয়ে দিয়ে থাকি। তো এই গাছটির পরিচয় আমি আপনাদের মাঝে তুলে ধরছি। আফাং গাছ মূলত তিন ধরনের হয়ে থাকে। সঠিকভাবে কার্যকারিতার জন্য এই আফাং গাছটি 100% কাজ করে। তবে যদি কোনো ভাই গাছটা না চিনে ব্যবহার করেন, তাহলে কাজ হবে না। এই যে গাছটি দেখতেছেন, এই গাছের শিকড় আমি উঠানোর পরে দেখেন গাছগুলা মরে গেছে। এই গাছের পাতা এবং ফুল দিয়ে কোনো উপকার হয় না, উপকার একমাত্র শিকড়। শিকড়টা আমি যাদেরকে ডেলিভারি দিয়েছি, এই যে নিচে দেখেন বাস্তব প্রমাণ, গাছগুলা শুকিয়ে গেছে, মানে মারা গেছে। এই মরে যাওয়া গাছটির পাশে দেখেন অসংখ্য গাছ আমি আপনাদের জন্য রেখেছি। যদি কোনো ভাই আমার কাছ থেকে এই গাছটি সংগ্রহ করতে চান, প্লিজ আমার সাথে যোগাযোগ করবেন। আমি দেশে বিদেশে আমি আপনাদের মাঝে এই গাছটি ডেলিভারি দিয়ে থাকি। যারা প্রথম যৌবন উন্মাদনা সহ্য করতে না পেরে হস্তমৈথুন করার কারণে স্ত্রী সহবাস করতে গেলে সময় কম পান, দ্রুত বীর্যপাত হয়, তাদের জন্য বলতেছি, এইটি আমার কাছ থেকে সংগ্রহ করবেন। আল্লাহর রহমতে 100% কাজ হবে। আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে, প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি বিভিন্ন সময় আমি আপনাদের মাঝে জটিল এবং কঠিন রোগের চিকিৎসা সুপরামর্শ আমি দিয়ে থাকি। আমার সাথে যোগাযোগ করবেন। আমার চেম্বার গাজীপুর সাইনবোর্ড বসিমিলে পূর্ব পাশে মেম্বার বাড়ি রোড। যদি কোনো ভাই প্রয়োজন মনে করেন যে এই শিকড় সংগ্রহ করতে চান, আর দেরি না করে প্লিজ আমার সাথে যোগাযোগ করবেন। আমি অনুরোধ করে বলতেছি, আমার এই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।